আসসালামু আলাইকুম, হাই লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন, সবসময় দোয়া ও ভালোবাসা রইল। 2025 সালের বাজেটের আলোকে আয়কর ব্যবস্থায় এসেছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। করদাতার জন্য এগুলো জানা খুবই জরুরি। ধারা 2-এর 69 অনুযায়ী ব্যক্তি বলতে কাদের বোঝানো হয়েছে? নিবাসী বাংলাদেশি, স্বাভাবিক ব্যক্তি, হিন্দু অবিভক্ত পরিবার এবং আরও অন্যান্য সব। 2024-25 অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর কর হার নিম্নলিখিত ব্যক্তিদের জন্য কর হার প্রযোজ্য হবে। কর হারের স্তর হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে 3,75,000 টাকা, এটা হচ্ছে পুরুষদের জন্য। মহিলা এবং 65 বছর ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য হচ্ছে 4,25,000 টাকা। তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী করদাতাদের জন্য হচ্ছে প্রথম ধাপ 5 লাখ টাকা। গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে হচ্ছে 5,25,000 টাকা। তারপর হচ্ছে পরবর্তী 3 লাখ টাকার উপরে 10%, পরবর্তী 4 লাখ টাকার উপর হচ্ছে 15%, পরবর্তী 5 লাখ টাকার উপরে 20%, পরবর্তী 20 লাখ টাকা পর্যন্ত যদি থাকে তাহলে 25% এবং অবশিষ্ট টাকা যা থাকবে সেটার উপরে 30% কর বের করতে হবে। এখন আসি বিশেষ বড় পরিবর্তনটি কি? বিশেষ পরিবর্তনটি হচ্ছে ফার্ম বা অংশীদারি কারবার বা ব্যবসা। এবছর সবচেয়ে বড় পরিবর্তন এসে ফার্ম অংশীদারি কারবারের কর নির্ধারণে। আগে এই অংশীদারি ব্যবসা বা ফার্ম ব্যবসা আয় ব্যক্তি শ্রেণীর মতো কর নির্ধারণ করা হতো, কিন্তু এখন তো আর হবে না। অর্থ অধ্যাদেশ 2025 অনুযায়ী এখন থেকে ফার্ম বা অংশীদারি ব্যবসার আয়ের উপর সরাসরি 27.50% কর দিতে হবে। এখন থেকে এটি ব্যক্তি শ্রেণী কর হারের বাইরে। আগে ব্যক্তি করের হার ট্যাক্স ছিল 5 থেকে 25%, এই অনুযায়ী ফার্ম বা অংশীদারি ব্যবসার কর হার নির্ধারণ করা হতো। এখন সরাসরি আয়ের উপর 27.5% হারে কর ধরতে হবে। আমি স্ক্রিনে দেখাচ্ছি 2023-24 অর্থ বছরে কি ছিল আর এইবার 24-25 অর্থ বছরে কি ঘটনা ঘটবে। বিগত অর্থ বছরে যেভাবে অংশীদারি ব্যবসায় আয়ের উপর কর বের করা হতো 23-24 অর্থ বছর অনুযায়ী অংশীদারি ব্যবসার মোট আয় ছিল 18,11,200, এইটার উপরে ট্যাক্স আসছে 2,12,240 টাকা। স্ল্যাব অনুযায়ী প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এরকম স্ল্যাব অনুযায়ী এটা আসছে 2,12,240 টাকা। এখন 2024-25 অর্থ বছর থেকে হবে অংশীদারি ব্যবসার মোট আয়ের উপর প্রদেয় কর হবে 18,11,200 টাকা, যেটা আমরা আয় ধরছি সেটার উপরে হচ্ছে 27.5%, তাহলে আসবে 4,98,080 টাকা। তার মানে 2,85,840 টাকা এবছর বৃদ্ধি পেয়েছে। এই পরিবর্তনের প্রভাব কর বেড়ে যেতে পারে, কর পরিকল্পনায় পরিবর্তন আনতে হবে, ফার্ম রেজিস্ট্রেশন ও কর ফাইলিংয়ে এখন আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে, আরও গুরুত্বপূর্ণভাবে বিষয়গুলো দেখতে হবে। আপনি যদি ফার্ম বা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত থাকেন তাহলে এই পরিবর্তনগুলো আপনাকে সরাসরি প্রভাবিত করবে। আরও আপডেট পেতে Subscribe করুন আমাদের KKK ল’ হাউজ চ্যানেলটি। সঠিক তথ্য নিন, কর দিন, নিরাপদ থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।